ভোট আসছে, ভোট আসছে, ভোটেতে যেমন আমি সমুদ্রের তলায় গিয়ে শ্রীকৃষ্ণের সাথে দেখা করব, নিজেকে একটা বিরাট কি আছি আমি এরকম একটা প্রমাণ করব, ঠিক তেমন মহিলাদের ভুল বুঝিয়ে সংরক্ষিত করে রাখলাম, সংরক্ষিত করে রাখলাম। ওইটা বললেন কেন হবে না? কারণ জনগণনা হয়। জনগণনা না হলে আসন সংরক্ষিত করবেন কোনটা, চিহ্নিতকরণ করতে পারবেন না। তাহলে আপনি হঠাৎ এটা এত তাড়াহুড়ো হলো কেন? ওই যে নারী শক্তিকে সম্মান দিচ্ছেন আপনি, নয়াকার বৈষণ্য রয় দীর্ঘই বলছেন। আমরা বলছি নারীরা নারীকে চেনে, আমার শরীরে যে নারী আছে সেই নারীকে চেনে, বৈষণ্য রয় নারী। সুতরাং আপনি ওটা বলবেন না, ওটা বলে মেয়েদের বিভ্রান্ত করতে পারবেন না। মনে রাখবেন যে আপনাকে জন্ম দিয়েছে একজন নারী, গর্ভে রেখেছে একজন নারী। আপনার অনেক বুদ্ধি থাকতে পারে, অনেক শক্তি থাকতে পারে, কিন্তু মেয়েরা ছাড়া গর্ভধারণের শক্তি ঈশ্বর আল্লাহ কাউকে দেয়নি। তাই সমাজকে তৈরি করে মেয়েরা, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নিতে পারে মেয়েরা, সমাজকে আরো বেশি সমৃদ্ধ করার দায়িত্বটাকে কাঁধে নেবে তারা, মেয়েরাই নেবে। তাই তো দিতে চাই, কি দিয়েছেন? বেটি বাঁচাও বেটি পড়াও, তাতে কোন বেটি বেঁচেছে আর কোন বেটি পড়েছে? একটা টাকাও তো বেটির কাছে পৌঁছায়নি, কোনো বেটির কাছে একটা টাকাও পৌঁছায়নি। সারা ভারতবর্ষে যত বেটি আছে তাদের জন্য বরাদ্দ একশো কোটি টাকা। তো এই একশো কোটি টাকা আসলে অ্যাডভার্টাইজিং এজেন্সির জন্য বরাদ্দ। বলতে হয় না, সচেতন করতে হয় না, আপনি নিজে সচেতন হন যে মায়েদের বোকা বোঝাচ্ছেন। এই জায়গাটায় দাঁড়িয়েই কিন্তু আমাদের বিরোধিতা। আমরা বলছি ওভাবে বলবেন না, কোনো বেনিফিশিয়ারি বেটি আপনার নেই। ওটা তো বেটি পোড়াও হয়ে গেছে, পড়াওয়ের বদলে পোড়াও হয়ে গেছে। বেটি পুড়ছে, আপনি তাদের শাস্তি দিচ্ছেন না। বেটিরা অসম্মানিত হচ্ছে, আপনি তাদের একটা পদক্ষেপ নিচ্ছেন না। সংসদে তারা দিব্যি বসে আছে, ব্রিজভূষণের মতন লোকেরা। কোথায় যে সাক্ষী মালিকরা ভারতবর্ষকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে বিশ্বের মাঝে সম্মানজনক জায়গায়, সেখানে যারা তাদের বিরুদ্ধাচরণ করে তাদের নির্যাতনের শিকার করেছে, তাদের বিরুদ্ধে আপনি একটা শব্দ বললেন না। নারী শক্তির সম্মান হচ্ছে, এরকম তো আমরা একটা হাতরাস থেকে শুরু করে একটার পর একটা উদাহরণ দিতে পারি। ওই তাদের নিয়ে তো একটা কথা বলছেন না।
জিততে পারেনি মানেই জিততে পারবে না তা নয়, জিততে যখন পারে না তখন আরো বেশি শক্তিশালী হয়, আর শক্তিশালী হয়ে এবারে জিতবে। এবারে আমরা একশো ভাগ বলতে পারি আমাদের প্রার্থী গোপাল লামা সজ্জন একজন মানুষ, তিনি জিতবেন। আর আমাদের এই সাংগঠনিক জেলার মধ্যে নির্মল চন্দ্র রায় তিনিও আছেন, চোদ্দটা ওয়ার্ড তার, তিনিও জিতবেন। কালকে নিজেও অনেকগুলো জায়গায় ঘুরেছি, কারণ আমি কালকে আলিপুরদুয়ার গিয়েছিলাম, ফেরার পথে আমি জলপাইগুড়ির ওই জায়গাটা যেটা বিধ্বস্ত এলাকা বার্নিশ, আমি নিজে গিয়েছি। আমি দেখেছি যে মানুষ আমাদের নেত্রী তার ওপর কতটা আস্থা রাখে এবং বহু মানুষ একসাথে একত্রিত হয়েছিলেন। রাজনীতি করাটা কেউ পছন্দ করে না। আমরা কখনো কিন্তু রাজনীতি করতে গিয়ে বলতে যাইনি যে কেন টাকা দাওনি, কেন টাকা দিলে আবাস হয়ে যেত, টাকা বন্ধ করে রেখেছো, এটা বলতে যাইনি। কিন্তু যারা বলছে এই ধরনের কথাগুলো, তাদের মানুষ ধিক্কার জানাচ্ছে। আগামী ভোটে তারা বুঝতে পারবে যে ধিক্কারের আওয়াজটা কত জোর। তাই বার্তা দিলাম যে বুথে বুথে যাবে, ছোট বড় কর্মী সভাগুলো করতে হবে এবং বুথে বুথে যাবে। আমাদের একটা স্লোগান আছে, আমার বুথে আমি সাথে। আমরা মেয়েদের কাছে যাচ্ছি, আমি নিজেও এখানে দু একটি বাড়ি যাব এবং আমরা গিয়ে বলতে চাই যে কিছু প্রশ্ন আমরা একটা প্যাম্পলেটে রেখেছি যে আপনি কি ভাবছেন, আপনি কি এটা সায় দিচ্ছেন, এটা স্বামীজিকে অপমান করা, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান না জানা, এই ধরনের অনেকদিন একশো দিনের কাজ সেটা থেকে বঞ্চনা করা, কি কি বঞ্চনা করেছে তারও একটা আমরা ছোটোখাটো লিস্ট এই প্যাম্পলেটে দিয়েছি। আর আমাদের নেত্রী কি কি করেছেন সেটারও কিছু কিছু কথা মানুষ জানেন, কারণ মানুষ তো বেনিফিশিয়ারি, তারা জানেন। সুতরাং সেটা আজকে থেকে অ্যাকাউন্টে টাকাও গতকাল থেকেই ঢোকার, কিন্তু গতকাল ব্যাংক বন্ধ ছিল। হাত উনি কোথায় মেলাবেন কোথায় মেলাবেন না সে উনি জানেন, আর ওনার হাত, ওনার মস্তিষ্ক তো হাতকে চালিত করে, সুতরাং ওনার মস্তিষ্ক যেটা বলছে সেইখানে হাত চলছে। আমাদের তাই নিয়ে কিছু বলার নেই। আমরা যেখানে আছি সেখানে আমরা থেকে বলতে পারি যে আমরা জিতবো, দার্জিলিং সিট হান্ড্রেড পার্সেন্ট জিতব। প্রচারে হচ্ছে বঞ্চনা কি কি করেছে, সেই বঞ্চনার একটা প্যাম্পলেটে লিস্ট দেওয়া রয়েছে। আর তাছাড়া মাননীয় নেত্রী আমাদের প্রশাসনের মাথায় থেকে কি কি করেছেন, কি কি সরকারি প্রকল্পের সুবিধা আজকে মানুষ পাচ্ছেন, তার সাথে বিশেষ করে মহিলারা যে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার আর হাজার থেকে বারোশো হলো, সেটাতে মহিলাদের সম্মান হলো। যারা রেউড়ি বলছেন বলতেন, যারা বলছেন ভিক্ষা দিচ্ছেন, দেখবেন লাইনে তারাও আছেন। এবং আমরা চাই, আমরা কিন্তু বলছি না যে যারা বিজেপি করেন অথবা সিপিএম করেন, কংগ্রেস করেন তাদের আমরা দেব না, বরঞ্চ এরা গিয়ে বলছে বাংলাকে পয়সা দেবেন না।
মঙ্গলবার ইংরেজি ধরে চললে, অবশ্য চললে সানডে থেকে সপ্তাহ শুরু হয়, আজকে তৃতীয় দিন। আমি এটা বলতে তা হয় না, কিন্তু এই কর্তব্যটাকেও জোরদার জোর ভাবে মানে ভালোভাবে নিষ্ঠার সঙ্গে দেখতে হবে। এখানে অনেক মেয়ে আছেন, আমাদের আসার কথা এগারোটায়, আমরা এগারোটা দশটা ছাপ্পান্নয় এসেছি। এসে দেখছি মহানাগরিক এখানে বসে আছেন, মানে তারা কিন্তু সময়ে পৌঁছেছে। তাহলে সাড়ে দশটার মিটিং এ নিশ্চয়ই গাড়ি ঘোড়ার অসুবিধা হয়, জ্যাম হয়, সেটাকে মাথায় রেখে
যেভাবে রাজ্যের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে নাম ধরে তুই তোকারি করা, অশ্লীল ইঙ্গিত করা, ইভেন ইলেকশন কমিশন ইসিআই পর্যন্ত সেটাকে অনুমোদন দিচ্ছে না। দেউলিয়াপনা হয়ে যেতে পারে যে রাজনীতির মান্না এই জায়গায় চলে যাচ্ছে। রাজনীতিতে বিরোধিতা থাকবে, আমাদের এটা মাল্টিপাল পার্টিতে একটাই পার্টি থাকবে, একজনই নেতা থাকবে এবং হিটলারের মতো তারাই দেশ শাসন করবে এই ভারতীয় ভূখণ্ড। সে চায় না, এটা কোনোদিন হতে পারে না। তারা বলছে তাদের অত অর্থ নেই, বন্ডের টাকা পেয়েছি তাই হেলিকপ্টারে মমতা। আর নেতা যশস্বী প্রধানমন্ত্রী, এই শব্দটা বড্ড তারা ব্যবহার করেন। আর তারা বলেন যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দল, পৃথিবীর অন্যতম ধনী পলিটিক্যাল পার্টির নাম হচ্ছে, তাদের মন্ডলের নেতারা হেলিকপ্টার নিয়ে ঘুরতে পারে, এই লাক্সারি তারা অ্যাফোর্ড করতে পারে। কেন আগে তার বড় স্টেক হোল্ডার। সুতরাং তারা যদি তৃণমূলের দিকে অঙ্গুলি হেলন করেন, অত রাত্রিবেলা রাত্রি চারটা এবং কন্টিনিউয়াস মনিটরিং করছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। জানে এখানে আমাদের এমপি হলে, এখানে আমাদের সরকার আছে, এখানে আমাদের খুবই প্রয়োজন। এবং এই কাজ আমরা এত মহিলা আছেন, আপনারা একটা বুথে আপনারা যান, ছোট ছোট গ্রুপ মিটিং করে আপনারা মানুষের কাছে চলুন, ছোট ছোট স্কোয়াটিং করুন, মিছিল করুন। শহরের মধ্যে আমি এগারোটা ওয়ার্ডে অলরেডি করেছি, মহিলা সভানেত্রী করছেন, আমাদের অন্যান্য নেতৃত্বরাও করবেন। সব মিলে আমরা আশা করি যে আমাদের ফলাফল খুব ভালো হবে, আশাবাচক হবে। চন্দ্রিমাদি চলে যাবেন।
নিয়ে রাজনীতি করছে। আমরা তো বলিনি যে টাকা আবাসের টাকা দাওনি কেন, এই নিয়ে আমরা যাইনি, কিন্তু তারা প্রশ্ন ওখানে গিয়ে বলেছে আবাসের আবাস করে দিলে তাহলে তো হয়ে যেত। আপনি তো যান গিয়ে আপনারা দিল্লিতে বলেন টাকা দেবেন না বাংলাকে, টাকা দেবেন না, এই আর্জি নিয়ে তো আপনারাই যান। আর আপনাদের আর্জিতে সায় দিয়ে টাকা দেওয়া হয় না।
আবাস প্রকল্পের টাকা এখনো অবধি দেয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যদি টাকা না দেয় তাহলে মে মাসের পর থেকে আমরা আবাসের টাকা দেব। এটা হলেন আমাদের নেত্রী, কথা দিয়ে কথা রাখেন। আমরা সেই কথাটা মানুষের কাছে গিয়ে বলবো। আমরা কিন্তু রাজনীতি করতে ওখানে যাইনি, কিন্তু যারা গিয়েছেন ওখানে তারা বলেছেন যে আবাসের এইটা করে দিলে তাহলে আর কিছু হতো না। আরে এগারো লক্ষ ছত্রিশ হাজার অ্যাপ্রুভড আবাসের এই লিস্ট রয়েছে, যেটা আপনারা অনুমোদন করেছেন, আপনারা অ্যাপ্রুভ করেছেন, কিন্তু সেই টাকাও দেননি। এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের মাথার ছাদ সেই।